প্রিয় দর্শক, আজকে শহরের মধ্যে গ্রামীণ একটি পরিবেশ উপস্থাপন করব আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন, এটি একটি শহরের মধ্যে একটি অফিসের ছাদে এইভাবে একে একে কর উস্তা কাটা হচ্ছে। অনেকগুলা উস্তা পাড়া হলো কেচি দিয়ে। এটার একটা আশ্চর্য ঘটনা হচ্ছে, একটা বীজ থেকে একটা বীজ একটা টবে বোনা হয়েছিল, একটা দানা থেকে এই উস্তা গাছটা এতটা ছড়িয়েছে, এতটা বড় হয়েছে। তো শুধু বড়ই হয়নি দর্শক, এখানে ধীরে ধীরে অনেক উস্তা হয়েছে, পুরা চাংটা ভরে গিয়েছিল। আজকে আমরা প্রায় এক কেজির মতো উস্তা পেরেছি। কিন্তু দর্শক, মজার বিষয় হলো, এর আগেও এখান থেকে আরও দুই তিনবার এতগুলা করে পেরে খাওয়া হয়েছে এবং একটা উস্তা এখানে বীজ রাখা হয়েছে, কারণ এই উস্তা গাছ যেই দেখছে সে দানা চেয়েছে, কারণ উস্তা গাছটা খুবই জাত ভালো। দেখুন কি পরিমাণে ছড়িয়েছে, একটা গাছ থেকে এতটা বড় হয়েছে এবং অনেকগুলা উস্তা পেরে খাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেককেই আমরা এখান থেকে বীজ দিয়েছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও দিব।